সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গতকালকে গাইস আমি এখানে সিএস র্যাঙ্কের রিজনে প্রায় চার নাম্বার থেকে কিন্তু ভাই তিন নাম্বারের মধ্যে উঠে গিয়েছিলাম। সো আমি বলছিলাম তোমাদেরকে এই সিজন আমি টপ ওয়ান মারবো এন্ড আমাদের উপরে কিন্তু ভাই এখানে সবাই প্যানেল ইউজার ছিল আমাদের উপরে আর কি। তো ওদেরকে টক্কর মক্কর দিয়ে কিন্তু গাইস আমি এখানে ফিয়ার খেলে ভাই কোনো প্যানেল ইউজার ছাড়াই খেলে কিন্তু এখানে রিজন তিন নাম্বারের মধ্যে উঠে গিয়েছিলাম। কিন্তু গাইস আজকে সকালে ঘুম থেকে আমি যখন উঠে গেমের মধ্যে ঢুকি তখন আমি দেখি যে ভাই আমার এটি ব্লক লিস্ট করে দিছে। মানে কি ধরনের ব্লক লিস্ট করলো এটা আমি নিজে বুঝতে পারতেছি না। মানে ব্লক লিস্ট করলে সাধারণত কারো গ্রুপে যাওয়া যায় না প্রথম দিন এন্ড কারোর সাথে কোনো ম্যাচই খেলা যায় না, কিন্তু আমি গ্রুপও আসতে পারতেছি, সবার সাথে ম্যাচও খেলতে পারতেছি, আমার ম্যাচও স্টার্ট হইতেছে। কিন্তু যেটা আমাদের মেন সেটা হচ্ছে আমাদের রিজনটা শো করতেছে না। দেখো এখানে মাস্টার শো করতেছে, আমার কিন্তু পজিশন হচ্ছে বর্তমানে কিন্তু রিজনের তিন নাম্বারের মধ্যে। সেখানে কিন্তু ভাই আমার হুদায় হুদায় ভাই আমি আইডিটা ব্লক লিস্ট করে দিছে। আর অন্যদিকে দেখা যায় যে মানে প্যানেল ইউজাররা সবগুলো কিন্তু প্যানেল সেল করতেছে, ওরা সবাই রিজনের মধ্যে বসে আছে, আর আমি যে এদিক দিয়ে ফিয়ার খেলে রিজন উঠলাম আগে দিয়ে ভাই আমারে ব্লক লিস্ট করে দিছে। তোমরা হয়তো বা গতকালকে আমার ভিডিওটা দেখছো ভাই, আমি বিবেশ সবাইকে আরো রিকোয়েস্ট করছি যে মানে এদের কিছু একটা ব্যবস্থা করার জন্য, কিন্তু ভাই কি হলো ভাই এটা আমার সাথে মানে উল্টা আমারে ব্লক লিস্ট করে দিছে। যেখানে আমার পজিশন হচ্ছে মানে বর্তমানে রিজনের তিন নাম্বারে, সেখানে কিন্তু ভাই আমার ব্লক লিস্ট করে দিছে দেখো। আর অন্যদিকে কিন্তু তিন নাম্বারে, এক নাম্বারে সবাই, দুই নাম্বারে সবাই বসে আছে প্যানেল ইউজাররা। ভাই তোরাই সেরা, তোরাই টপ ওয়ান করবি, তোরাই প্যানেল সেল করবি। আর আমরা ফিয়ার খেলে এত কষ্ট করে উঠলাম যে ভাই সেজন্য আমাদেরকে ব্লক লিস্ট করে দিছে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো এখানে ভাই কেন আমাদের আইডি ব্লক লিস্ট করছে ভাই আমি নিজে জানি না। আর এই ফার্স্ট টাইম ভাই আমাদের আইডি ব্লক লিস্টে গেল, এর আগে কখনো ভাই আমার আইডি ব্লক লিস্টও যায় না। যেখানে ভাই রিজনের টপ টেনের মধ্যে বেশিরভাগ কিন্তু প্যানেল ইউজার বলতে গেলে সাতটা কিন্তু প্যানেল ইউজার আছে, সেখানে কিন্তু আমি টপ থ্রির মধ্যে কিন্তু ফিয়ার প্লেয়ার ছিলাম। দেখো ভাই আমার এই ব্লক লিস্ট করে দিছে। ভাই রে ভাই আমি এখানে একা খেলছি আমার আইডির মধ্যে, আমার আইডির মধ্যে কোনো ব্যাকআপ প্লেয়ারও ছিল না। আমি কালকে দেখতেছো এই ম্যাচগুলো কিন্তু কালকে ছিল, কালকে রাতে কিন্তু ভাই আমাদের আইডি ঠিকঠাক ছিল। এরপরে কিন্তু আমি এদিক দিয়ে অফলাইন চলে যাই এন্ড সকালে কিন্তু আমরা এখানে একটা এক্সট্রা প্লাস করছি। এই যে দেখো এই ম্যাচটাতে কিন্তু আমাদের সাথে একটা প্যানেল ইউজার পড়ছিল, আমরা কিন্তু ম্যাচটা হেরে গেছি। এরপরে কিন্তু আমি অফলাইন হয়ে গেছিলাম প্রায় রাত একটা বাজে তখন। এদিক দিয়ে কিন্তু গেছে আমরা সবগুলো ম্যাচে কিন্তু বয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি এই সিজনের মধ্যে দেখো আমার সবকিছু কিন্তু ঠিক আছে, ঠিকঠাক আছে। আমার আড়াইশ হেডশট রেট মাত্র, কারণ এখানে আমি গ্যারান্টি ইউজ করি সেজন্য। কটরা কিলো তত বেশি নাই, কটরা কিল যতটুকু সম্ভব ততটুকু করছি। ট্রিপল কিন্তু ট্রিপল কিল কিন্তু গেছে আমাদের অনেক। এখানে কিন্তু কেডিও ঠিক আছে, মানে ব্লক লিস্ট করার কোনো কারণই দেখতেছি না আমি। না আমি প্যানেল ইউজারের সাথে খেললাম, না কোনো কারোর সাথে টিম আপ করলাম। হ্যাঁ অনেক সাবস্ক্রাইবার পর আমার সাথে টিম আপ করে, বাট আমরা টিম আপ করি না, মেরে দিই বা আমার টিমমেটরা কিন্তু মেরে দেয়, ঠিক আছে। কিন্তু ভাই কত সেভ করে খেলছিলাম আমরা, তারপরে কিন্তু দেখো আমাদের আইডি ব্লক লিস্ট করে দিছে। বাট কি কারণে করছে ভাই আমি নিজেও জানি না কারণটা। তোমরা হয়তো বা অনেকে বলতে পারো ভাই বেশি স্টার প্লাস করছেন সেজন্য কিন্তু ব্লক লিস্ট করছে। আরে না রে ভাই, কালকে তো পাঁচানব্বই স্টার করছিলাম মাত্র, এর আগের দিন একশো বারো স্টার করছিলাম, তারপরে করে নাই। এন্ড আমার টিমমেট সাদাত ও কিন্তু চার দিন আগে একশো বিশ স্টার প্লাস করছে একদিন, পরে অলরেডি তখন ব্লক লিস্ট করে নাই। আমার স্কোয়াডের টিমমেটদেরকে কালকে সবাইকে ব্লক লিস্ট করে দিছে।
কালকে কিন্তু সাদাতে এই যে রিজনের সাত নাম্বারে ছিল, তার আইডি কিন্তু এখানে দেখতে পাচ্ছ ব্লক লিস্ট করে দিছে। এন্ড এটাও কিন্তু আমাদের ফ্যান লিস্টের প্লেয়ার, এই প্লেয়ারটারও কিন্তু আইডি ব্লক লিস্ট করে দিছে, বাট কেন ভাই জানি না। এখানে কিন্তু আমার ফ্যান লিস্টে মানে হ্যাকার টাকা নিয়ে খেলে বা হ্যাকার এই ধরনের ফ্যান লিস্টে আমি কিন্তু কারোর রাখি না। আর আপনাদের যদি কেউ আরো মনে হয় যে ভাই আমরা হ্যাকারের সাথে খেলছি বা প্যান লুজারের সাথে খেলছি ভাই, সেজন্য আমাদের আইডি ব্লক লিস্ট করছে। ভাই কালকে যতগুলো স্টার প্লাস করছি সবগুলো কিন্তু লাইভে খেলছি, ওই যে জি ডাব্লিউ জুবাইর লাইভ করতেছিল, তোমরা চাইলে দেখে আসতে পারো। মানে ভাই টোটালি বলতে গেলে আমাদের স্কোয়াডের যতগুলো প্লেয়ার ছিল সবার আইডি ব্লক লিস্ট করে দিছে। এটা আমাদের গিল্ডের আরো একটা প্লেয়ার, মানে সে কিন্তু তত স্টার বেশি প্লাসও করে নাই, আমাদের সাথে কালকে জাস্ট বিশটা ম্যাচ খেলছিল, তার আইডিও কিন্তু ভাই এখানে ব্লক লিস্ট করে দিছে। আর এখানে যেহেতু আমাদের কোনো কারণ ছাড়াই ব্লক লিস্ট করে দিছে, সো আমাদের কিন্তু এখানে একটা ট্রিক্স আছে, যে ট্রিক্সটা ইউজ করলে হয়তো বা আমাদের ব্লক লিস্ট থেকে খুলে যাবে ইনশাল্লাহ। সো আজকে আমরা কিন্তু সেটাও ট্রাই করে দেখবো, দেখা যাক গাইস আমাদের আইডি কি ভাই খুলে যায় কিনা। এমনি তো নর্মালি এক মাস লাগে ব্লক লিস্ট খুলতে, ঠিক আছে? তো আমরা এখানে যেহেতু ভাই কোনো কারণ ছাড়া মানে আমাদের এখানে আইডি ব্লক লিস্ট করে দিছে, সো আমরা এখানে দেখবো ওই ট্রিক্সটা ইউজ করে। তার আগে গাইস আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, মানে যখন আমাদের স্কোয়াডের প্লেয়ারদের আইডি ব্লক লিস্টে গেছে তখন ওদের সবার রিয়েকশন কিরকম ছিল। কি তুমি তুমি ভালো করে দেখো কি
হ্যাঁ। কিরে? উমা, ইয়া, কি রে ভাই, বুঝলাম না এটা।
ভাই, আমি নিজে দেখে অবাক। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখতেছি তো ভাই আইডি ব্লক লিস্ট।
এ আইডি ব্লক লিস্ট খাইছো দাদা?
আরে দেখতেছো না কচু মাথা।
What the
তো ভাই এখানে সবার আগে কিন্তু আমি দেখছি যে মানে আমাদের সবার আইডি ব্লক লিস্টে গেছে। সো মানে আমি এখানে সকালে ঘুম থেকে উঠে দেখি যে ভাই আমাদের আইডি ব্লক লিস্ট, রাতে কিন্তু ভাই সব কিছু ঠিকঠাক ছিল। তো মানে এখানে আমি যখন দেখছি আমার আইডি ব্লক লিস্ট, তখন কিন্তু আমার স্কোয়াডের প্লেয়ারদের আইডি দেখতেছিলাম, তখন ভাই দেখি ওদের আইডি ব্লক লিস্ট হয়ে গেছে। সো আমি এরপরে সাদাত্রে কল টল দিয়ে ভাই গেম আসতে বলি, সেখানে বাথরুমে ছিল তো ভাই। সো এরপর আমাদের স্কোয়াডের আরেকটা প্লেয়ার ছিল তামিম, আমাদের গিল্ডের প্লেয়ার আর কি। তো তার আইডিও কিন্তু এখানে আমাদের সাথে একসাথে ব্লক লিস্টে গেছে, সে কিন্তু কালকে রাতে আমাদের সাথে খেলছে। আমাদের স্কোয়াডে যে তিনটা প্লেয়ার ছিল সবারই কিন্তু ব্লক লিস্টে গেছে, আরেকজনের তো ভাই আগে থেকেই ছিল। তো আমরা এখানে সবাই গ্রুপে বসে আছি অ্যান্ড আমি কিন্তু ওরা মেসেজ করছি যে ভাই তাড়াতাড়ি গেমের মধ্যে আসো, অ্যান্ড আমরা তিনজন একসাথে ওর রিয়েকশন দেখার জন্য এখানে কিন্তু গ্রুপের মধ্যে বসে আছি, মানে ওর গ্রুপের মধ্যে অ্যাড দিব। ওর আইডিও কিন্তু ব্লক লিস্ট গেছে, ঠিক।
ওই গেমে আসলে নগদ ডাক দেবো যাতে না দেখে যেখানে সেখানে খালি I I I I
হ্যাঁ হ্যাঁ, এই আসছে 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 আসছে।
কিছু কই না, এমনি খালি কন খালি এ কেন আমি কি কিছু দেখছো?
হুম,
এরে কাছে দেখে কোনো আধা নষ্ট হয়ে গেছে নাকি?
না ওই যে কিরে আসে না কেন?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডও ব্ল্যাক লিস্ট খাইছে, রবিন রে চেনো? রবিন।
জি, কথা কইন কথা কইন চুপ।
কিরে আসে না কেন?
কত না মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
কিরে রে?
ওর অনেক গ্রুপ ডিলিট হয়ে গেছে, আমি এদের দেখে।
আমার দেখছি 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 আমার দেখছি।
না না, ওর মনে হয় গ্রুপ ব্যান করছে।
হ্যাঁ
গ্রুপ ব্যান করছে ওর মনে হয়। আমাদের তো নর্মালি দিছে না, ওর মনে হয় গ্রুপও আসতে পারতেছে না।
আলমান।
জয় বাংলা
হ্যাঁ
বলতেছে তো জয় বাংলা।
কিসে?
হইয়া গেছে।
গুরুত্ব আসতে পারবো না।
তো গাইস এখানে নাকি ওর গ্রুপও ব্যান করে দিছে, মানে আমরা তো গ্রুপ আসতে পারতেছি, ম্যাচ স্টার্ট হচ্ছে, ওর কিন্তু প্রথম চব্বিশ ঘন্টায় গ্রুপ আসতে পারবে না, ম্যাচ স্টার্ট হবে না। তো এখন ভাই এই যে ব্লক লিস্টে আমাদের সবাইকে করছে, কি কারণে করছে বা কেন করছে ভাই আমরা কিছু বুঝতেছি না। কারণ ভাই আমরা এখানে তো ভাই কোনো কিছুই করি নাই, বা কোনো না প্যানেল ইউজার নিয়ে খেললাম, না কারো ভাই প্যানেল ইউজারদের গ্রুপে গেলাম, না ভাই কি বলতাম আর কিছু বলার নাই ভাই। আমার মতে এখানে একটাই কারণ হতে পারে, আমরা কালকে গত রাতে কিন্তু পঁয়ত্রিশটা করে বুইয়া স্ট্রাইক করছিলাম, তো হয়তোবা সেজন্য কিন্তু মনে করো বেশি বুইয়া স্ট্রাইক করছি, যার জন্য হয়তোবা আমাদের আইডি ব্লক লিস্ট করে দিচ্ছে। এটা ছাড়া আমি আর অন্য কোনো কারণ দেখতেছি না। এখন গাইস আমরা যেহেতু কিছু করি নাই, আমাদের আইডি হুদাই হুদাই ব্লক লিস্ট করে দিচ্ছে। এখন গাইস আমাদেরকে একটাই করণীয়, যেটা করলে ইনশাল্লাহ হয়তোবা আমাদের আইডি আগের মতো ঠিক করে দিবে। আর তোমরাও দেখো গাইস, এটা যদি তোমাদের কখন হয়ে থাকে হুদাই হুদাই যদি আমার মতো আইডি ব্লক লিস্ট করে দেয়, তোমরা কিন্তু গাইস এই ট্রিক্সটা ইউজ করতে পারবা। আমাদের যদি এরকম কারো মানে কোনো কারণ ছাড়াই আমার মতো ব্লক লিস্ট করে দেয়, সো আমরা দেখি আগে আমাদের হয় কি না, ঠিক আছে, আমরা এই ট্রিক্সটা ইউজ করে দেখি। প্রথমত আমরা এখানে আমাদের ব্লক ভাই ব্লক লিস্ট করছে যে ওটা একটা স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে। এরপর আমরা যাবো সেটিংয়ে অ্যান্ড এরপর আমরা যাবো কাস্টমার সার্ভিসে, ঠিক আছে। দেখা যাক এখানে একটা কাস্টমার সার্ভিস দিয়েছে, এটা কি প্লেয়ারদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাকি গাইস এটা আসলেই কাজ করে। সো এরপর আমরা এখানে মাই রিকোয়েস্টে ক্লিক করে দিব অ্যান্ড দেখা যাক এই ট্রিক্সটা ইউজ করে কি আমাদের আইডি ঠিক করা যায় কিনা। সরি এখানে না, মাই রিকোয়েস্ট কিরে ভাই, আচ্ছা সাবমি সাবমিট রিকোয়েস্ট হবে, ঠিক আছে। তো তারপর আমরা এখানে unable to join team and এটাতে ক্লিক করব অ্যান্ড মডেল, আমার মডেল হচ্ছে ফোনের নাম I Q নিও নাইন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমাদের ওএস ভার্সন, মানে অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েডে খেলি, ঠিক আছে, চোদ্দো ভার্সন, ঠিক আছে আমাদেরটা। তো অ্যান্ড এরপরে পলিসি প্রাইভেসি অ্যান্ড এটা ঠিক আছে। অ্যান্ড আমি এখানে একটা ডিসক্রিপশন তৈরি করে রাখছি অলরেডি অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে আমি কি বলছি আমি তোমাদেরকে বলি, আমি এখানে কোনো হ্যাকারের সাথে খেলি নাই, কোনো প্যানেল ইউজার সাথে খেলি নাই, বা কারোর সাথে টিমিং করি নাই, বা এরকম কারোর সাথে আমি মানে যেসব কাজ করি নাই ওগুলো, মানে যেসব মূলত আমি তোমাদেরকে বলি যেসব কাজ করলে মানে ব্লক লিস্ট করে দেয়, আমি ওগুলো কিছু করি নাই, তারপরে কিন্তু আমার এটি ব্লক লিস্ট করে দিচ্ছে। আমি এই মন্তব্যগুলো এখানে তুলে ধরছি অ্যান্ড কেন ব্লক লিস্ট করা হয়েছে এটা জিজ্ঞাসা করছি। অ্যান্ড আমরা এখানে আমাদের এটি ব্লক লিস্ট করছি ওইটার একটা স্ক্রিনশট দিয়ে দিব। চলো ইমেজে ক্লিক করি, গেম, এই যে দেখো আমাদের এটি ব্লক লিস্ট আমি এখন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ডানটা আমরা কিন্তু এখন সাবমিট করে দিছি, your request was successful, submit, okay. চলো এখন এটা হয়ে গেছে। চলো আমরা আমাদের যেটা ইয়ে হয়ে গেছে সেটা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের যেটা দায়িত্ব, দেখা যাক এখানে কি আসলে কাজ করে কিনা আমি জানি না। সো গারেনা এটা আমাদের এই রিকোয়েস্টটা সলভ করছে কিনা, সো এটা দেখার জন্য আমাদের মাই রিকোয়েস্টে ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে কিন্তু দেখো আমি এর আগে একটা অ্যাপ্লিকেশন করছিলাম, ওটা ওটা কিন্তু এখানে সলভ হয়েছে দেখা যাচ্ছে, সেটা ছিল এখানে মাই গ্লিচ প্রবলেম। তো এখানে আমি দুইটা রিকোয়েস্ট করছিলাম এক বছর আগে, তো এগুলো নাকি ভাই ঠিক হয়ে গেছে, বাট আমি নিজে জানি না ভাই, মনে নাই। সো দেখা যাক গাইস এই কাস্টমার সার্ভিসটা দিয়েছে যে কি আমাদের Free fire প্লেয়ারদেরকে সান্ত্বনা করার জন্য, নাকি গাইস এমনি ওরা হোদাই হোদা দিয়ে রাখছে, সো দেখা যাবে। আমি গাইস এখানে একটা কথা বুঝলাম না শেষমেশ, মানে আমি যেখানে দেখো ফিয়ার খেলছিলাম, মানে কোনো প্যানেল ইউজারের সাথে খেলি নাই, প্যানেল ইউজারের সাথে খেলা ছাড়া বা আমি কোনো ইলিগাল কিছু ইউজ করা ছাড়া এখানে রিজন টপ থ্রি করছি, সেখানে আমার কিন্তু ব্লক লিস্ট করে দিছে। আর অন্যদিকে কিন্তু দেখো প্যানেল বাবারা কিন্তু এখানে ঠিকই আছে, প্যানেল সেল করতেছে, ওদেরকে আমাদের না করতেছে গেমের কোনো ভিভেস কিছু না করতেছে ভাই গাড়ি না। মানে এতে এখন বুঝি দিয়ে আমরা, তুমি যদি প্যানেল ইউজ করো তাহলে তুমি ফিয়ার প্লেয়ার, আর তুমি যদি ফিয়ার ভাবে খেলো তাহলে তুমি হ্যাকার বা প্যানেল ইউজার। এক কথায় বলতে গেলে তুমি ফিয়ার খেললে মানে তুমি ইলিগাল প্লেয়ার। আমার ফ্যান লিস্টে ভাই অনেকজনকে ব্লক লিস্ট করছে, সবাই কিন্তু ভাই ফিয়ার খেলে। আর অন্যদিকে এখানে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি মানে কতগুলো এখানে প্যানেল ইউজার আছে, মানে বটারি তোরা খেলে খেলে ভাই উঠে যাচ্ছে, মানে ওদেরকে কিছু করতেছে না, বাট আমাদেরকে ওরা দিতেছে। তো এটা হচ্ছে আমাদের গাড়ি না Free fire এর রুলস, এখানে আমার কিছু করার নাই, যেহেতু হুদায় হুদায় আমাদেরকে ব্লক লিস্ট করে দিছে। আজকে আমি আরো ভাবছিলাম নয়শো নিরানব্বই স্টার করে ফেলবো, এন্ড আজকে থেকে আমাদের সিএস পুশ মানে অফ হয়ে যেত, আমি এভাবে কিন্তু টার্গেট করে রাখছিলাম। এন্ড আমি তোমাদেরকে যে বলেছিলাম আমি সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিব, সো কালকে থেকে আবার সাবস্ক্রাইবারদের আইডিতে খেলা শুরু করতাম, মানে আমার আইডিতে নাইন নাইন স্টার করার পরে। বাট লাস্ট দিনই দেখো আমাদের সাথে কি হয়ে গেল। ফার্স্ট টাইম ভাই আমাদের আইডি ব্লক লিস্টে গেছে, এর আগে কোনো দিনও ভাই আমার আইডি ব্লক লিস্টে যায় নাই, ফার্স্ট টাইম গেছে ব্লক লিস্টে, তাও কি জন্য ভাই আমি নিশ্চয় জানি না। আর হ্যাঁ গাইস, আমার গ্যালারিতে আরো কয়েকটা ভিডিও পড়ে আছে যেগুলো আমরা তিন চার দিন ধরে কিন্তু আপলোড করবো, আর এগুলো অবশ্যই রিজনে থাকার সময় ভিডিও, ঠিক আছে? মনে করো এত কষ্ট করে ম্যাচগুলো খেলছি, ওই ভিডিওগুলো তো আর ফেলে দিতে পারি না, ঠিক আছে? তো ওগুলো আপলোড করা হবে, এন্ড আপলোড করতে করতে মনে করো আমরা আমাদের সাবস্ক্রাইবার আইডিতে ওই দিক দিয়ে আবার পুশ করবো। আর যারা আমাদের সিএস র্যাঙ্ক লাইভ পুশ দেখতে চাও, জিডব্লিউ জুবাইর ইউটিউব চ্যানেলে চলে আসো। গাইস আজকে আর ভাই কিছু বলার মতো নাই, ভিডিও ভালো লাগলে লাইক দাও, না লাগলে না দাও, ঠিক আছে? এন্ড সাবস্ক্রাইব করতে মন চাইলে সাবস্ক্রাইব করো। সো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। কারণ লাগাতার ভাই বারো দিন গেম খেলছি, মানে কোনো ব্যাকআপ প্লেয়ারও ছিল না, লাস্ট শেষ ম্যাচ মানে ভাই আমাদের সাথে যা হলো।
Thanks. Love you. Forever.